গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি এখন বেশ ভালোই আছি। আবারও চলে এসেছি আর একটা নতুন ডেইলি ব্লগ নিয়ে। আর শুরু হয়ে গেছে আমার সংসারের সমস্ত কাজকর্ম। আজ প্রায় তিন তিন মাস হতে গেল আমার ছেলে হয়ে গেছে। আর এখন বেশ টুকটাক করে শরীর যেমন থাকে সেরকম সমস্ত কাজই করি। তো ওই যে সকালবেলা উঠে ঘর ঝাড় দিচ্ছি, এরপর ঘর মুছবো, তারপর ফ্রেশ হয়ে নিচে যাব। আর এদিকে ওপরে যেহেতু আমরা থাকি, সকালে ছেলেকে নিচেই দিয়ে দিই, আর সারাদিন নিচেই থাকি, দুপুরে খাওয়া দাওয়ার পর ওপরে আসি। তো ওই ব্যাগের মধ্যে করে ওর যত জিনিসপত্র থাকে সেইগুলো নিয়ে একবার ওপরে আসতে হয়, একবার নিচে যেতে হয়। তো আমার বর নিচে যাচ্ছিলো, তো ওর কাছে আমি ওগুলো সব পাঠিয়ে দিলাম যে তুমি নিচে যাচ্ছ নিয়ে যাও, ছেলে যেহেতু নিচে আছে ওকে নিচে দিয়ে এসেছি, মা আছে ওর কাছে। আর আমি এই কাজগুলো করে ফ্রেশ হয়ে তারপরে নিচে যাব। কথা বলতে বলতে আমার ঘর ঝাড় দেওয়া হয়েও গেছে। আর এবার চলে এসেছি ঘরটা মুছতে। আমাদের যে কাজের দিদি আছে সে কিন্তু সপ্তাহে দুদিন ওপরের ঘর মোছে, আর বাকি পাঁচ দিন কিন্তু আমিই মুছি। সপ্তাহে কিন্তু উনি দুদিনও মোছে না, মানে পাঁচ দিন যে আমার মোছার কথা তার মধ্যে প্রায় সাত দিনই পারলে আমি মুছে নিই। যদি আমি সময় না পাই তাহলে সে মোছে, নাহলে আমি মুছে নিই, কারণ ওনার কাজের থেকে আমার মনে হয় আমার নিজের কাজ নিজে করা অনেক ভালো। তারপর এই যে কথা বলতে বলতে দেখো আমার ঘর মোছা হয়েও গেছে। এবার ব্রাশ করব, ব্রাশ করে নাইটি চেঞ্জ করব, ফ্রেশ হব, তারপর নিচে যাব, গিয়ে দেখি আজকে কি রান্নাবান্না করা হয়। আর আজকে আমাদের বাড়িতে কিছু গেস্টও আসবে, সেগুলোও শেয়ার করব।
তো এখন আমি ফ্রেশ হয়ে চলে এসেছি। এখন যাব নিচে, রান্না বান্না আছে, কাজকর্ম আছে, সেগুলো আমাকে করতে হবে। তো ভিডিওটা দেখতে থাকো, দেখো আজকে সারাদিন আমি কী কী করি।
নিচে এসে ফার্স্টে খেয়ে নিলাম ইসুগুলের ভুসি যেটা বলে, সেটা ভেজানো ছিল, ওটা খেলাম। আর তারপর বর বাজার থেকে মাছ নিয়ে চলে এসেছে, কাতলা মাছ আর হচ্ছে চিংড়ি মাছ। তো আজকে লাউ চিংড়ি করা হবে, তো কিছুটা চিংড়ি লাউতে দেবো আর বাকিটা বেছে রেখে দেবো। মানে আজকে এমনিতেই কাজ বেশি, তারপরে বাজার, মাছ বাজার আসলে না বেশি খাটনি হয়ে যায়। তারপরে সকালে কুণালকে আমাদের বাড়িতে টিফিন করতে বলা হয়েছিল, সকালে করা হয়েছিল pizza, সেটা আমার বরই করেছিল আর আমি শুধু হেল্প করেছিলাম। তো এইগুলো বানাতেও কিন্তু অনেক টাইম লাগে। আর এদিকে মা সবজি টবজি কেটে দিয়েছে, দেখো লাউটাও কেটে দিয়ে গেছে, আর বাকিটা আমি করব। এদিকে মাছ এনেছে, মাছের তেল না রেখে দিলে নষ্ট হয়ে যাবে, তো মাছের তেলটাও আজকে করে ফেলবো।
জলদির জন্য।
এখন বাজে দুটো পনেরো। এখন আমি এই যে রান্না বান্না করে স্নান টান করে একদম চলে এসেছি। আজকে আমাদের বাড়িতে এসেছি মাসি, আমার বড় মাসি আর বড় মাসির শাশুড়ি। আর পাশের বাড়ির জেঠিমা বাড়ি নেই, জেঠিমা জেঠুকেও বাড়ি নেই, তাই কুণালকে আমাদের বাড়িতে খাওয়ার কথা বলা হয়েছে। সকালে pizza বানিয়েছিলাম, সেটাও ওকে দিয়েছিলাম, তো pizza খেয়েছে। ও ওকে আসতে বললাম, ও বললো না এখনও আমার pizza ই হজম হয়নি, তো পরে আসবো। আমি বলছি তাহলে আয়। আর এইদিকে এই যে রান্না বান্না কমপ্লিট করে চলে এসেছি, এবার নিচে যাব, মাসিদের খেতে দেবো। মাসিরাও এসেছিলো, মাসিদেরও আসার সাথে সাথে খাবার দেওয়া হয়েছে টিফিন, তো মাসিরাও বলছে খাবো না। তো যাই হোক যাবো এখন নিচে। আর আমি এই যে সব কাজকর্ম করে স্নান টান করে এইমাত্র আসলাম। আর ওই যে একটা নীল প্যাকেট দেখতে পাচ্ছ, কয়েকদিন ধরে আমার খাটে পড়ে আছে, আমি এটা গুছানোরই টাইম পাচ্ছি না। ওই প্যাকেটের মধ্যে কী আছে বলতো? কম্বল আছে। এটা আমি ভিডিওতে বলে ফেলেছি, কারণ আমি সামনে হ্যাঁ বলেছিলাম খুব পছন্দ হয়েছে, আর এটা আমি ভিডিওতে সত্যি কথা বলে ফেলছি। ভিডিওতে অনেক কিছু ফাঁস হয়ে যায়। মানে ভালো কম্বলগুলো ভালো, এগুলো বোম্বে বাড়ির জন্য কিনেছে, মানে বোম্বের জন্য ঠিক আছে। এখানে এই পাতলা এরকম কম্বল কোনো কাজে আসে না। এই যে এই কম্বলগুলো মানে দেখতে ভালো, কিন্তু সেই শীত আটকানোর মতো সেরকম না। এই যে এই কালারটা আমার খুব পছন্দ হয়েছে, কালার ভালো, দেখতে ভালো, সব ভালো। এবার আমি জানি না, বোম্বেতে হালকা শীত তো ওখানকার জন্য কিনে এনেছে, কিন্তু আমরা টেনে নিয়ে যাই কে, নিজেদের জিনিসপত্র নিয়ে যেতেই পারি না, আবার কম্বল টেনে নিয়ে যায়। আমি জানি না কী করে নিয়ে যাবে, ওই বাড়ির জন্য কিনে এনেছে, কিন্তু এইটা আমি বক্সের মধ্যে ঢোকাবো, আমি টাইমই পাচ্ছি না, তাই খাটের ওখানে গড়াগড়ি খাচ্ছে এই কয়দিন ধরে। যাই হোক এখন নিচেই যাই, নিচেই গিয়ে মাসিদের সাথে গল্প করি, তারপরে খাওয়া দাওয়া করবো। আর তোমাদের দেখাই আমি কী রান্নাবান্না করেছি। বেশি কিছু রান্না করিনি, কারণ বেশি কিছু রান্না করা সম্ভব না, তাও অনেক কিছু করে ফেলেছি। তো চলো, তো দেখো কি কি রান্না করেছি। এই যে এখানে আছে ডাল, মানে পেঁয়াজ ছাড়া টমেটো আর ধনেপাতা দিয়ে ডাল করেছি। মানে শীতে প্রথমবার এই টমেটো আর ধনেপাতা দিয়ে ডাল করলাম। মানে যে ঠাকুমাটা এসছে সে পেঁয়াজ রসুন খায় না, আর এই যে মাছটা সব খায়। এটা হচ্ছে লাউ চিংড়ি, আর এটা হচ্ছে মাছের তেল। মাছের তেলটা ওনাকে দেবো না, কারণ তো পেঁয়াজ আর রসুন আছে। আর এই যে মাছ, মাছের ঝোল, মানে আদা জিরে বাটা দিয়ে, আর লাস্টে একটু ধনে পাতা দেওয়া হয়েছে। তো এই তিন রকমই রান্নাবান্না হয়েছে, তিন রকম না সরি, তা এক দুই তিন, আর মাছের তেল দিয়ে চার রকম রান্নাবান্না করেছি আজকে।
আর এখানে সবাই গল্প করছিলো, এই যে আমার বড় মাসি আর বড় মাসির শাশুড়ি ঠাকুমা আর আমার শাশুড়ি গল্প করছিল, আর আমার ছেলে ঘুমাচ্ছিল। তো আমার ছেলে যখন ঘুমাচ্ছে এই সুযোগে বললাম তোমরা খেয়ে নাও। তারপরে সবাইকে খেতে দিলাম, খেতে দিয়ে তারপর আমরা খেতে বসলাম, আমি, কুণাল আর আমার বর। তো কুণাল তো প্রচণ্ড লজ্জা পায় আমাদের খেতে আসলে। তারপরে দেখো সারাদিন পর খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, কমপ্লিট করে আবার রাতে কিন্তু আবার কী রান্না করলাম দেখো, সবই কিন্তু দুপুরে শেষ হয়ে গেছিলো।
রাতে শুধু করলাম হচ্ছে সিদ্ধ ডাল গরম গরম। আমার তো সিদ্ধ ডাল খেতে খুব ভালো লাগে। আর কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে আলু সিদ্ধ মাখালাম। আর দুপুরে একটু মাছের ঝোল ছিল, আর অল্প লাউয়ের তরকারি ছিল, আর তিনটে ডিম ভাজলাম তিনজনের জন্য। এই ছিল আমাদের রাতের ডিনার। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, পাশে থেকো।